ও মামা,
এই তো বাবা।
ও মামা, খুব গরম পড়েছে, আর আমাকে এই ampora শরবতটা করে দেবা, খুব খেতে ইচ্ছা করছে।
আচ্ছা, তুমি এখন তাহলে আম পোড়া শরবত খাবা, তাহলে তখন আম দুটোকে পোড়াতে হবে, পুড়িয়ে।
হুম, তাই শরবত।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো চলো তোমাকে এখন তাহলে আম পোড়া শরবত করে দিই।
ও মা, তুমি আমের তেল কেন লাগাচ্ছ?
আমের তেল লাগালে আমটা ভালো পোড়ে, বুঝেছো?
ও
আর এই দেখো ছুরি দিয়ে একটু ফেলে দিলে তাহলে আমটা ফাটবে না, কারণ অনেক সময় আমটা ফেটে যায় তো, এই জন্য একটু লিক করে নিলাম, তাহলে আমটা আর ফেটে গায়ে আসবে না।
তাই বুঝি আমটাকে ফেলে দেবা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা ধরো, এটা হলো রুটি, রুটি ভাজার একটা, এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমটাকে পুড়িয়ে নেব।
দাও।
ও দেখেছো আমটা কি দারুণ করে পুড়িয়েছি।
কি? হুম
আম পোড়া শরবতের একটা আলাদাই স্মেল আছে, সিদ্ধ আমের আলাদা টেস্ট, আর আম পোড়া শরবতের ট্রেনে বিক্রি হয়।
হুম
আগে যখন কলেজে যেতাম তখন আম পোড়া শরবত কিনে খেতাম।
হুম
আম সিদ্ধ করে অনেক শরবত খায়, কিন্তু আম পোড়ার একটা আলাদাই স্বাদ।
হুম
দেখো আমটা কি দারুণ করে সিদ্ধ হয়েছে, দেখো পুড়িয়েছি।
বাটি দাও,
ওটাকে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে।
দাও খুশি শাড়ি ছাড়াই
এই খোসাটাকে ভালো করে এবার পরিষ্কার করে নিতে হবে, দেখেছো?
দেখি,
দাঁড়াও আস্তে আস্তে মা। হুম, দেখেছো কি কি দারুণ পুড়েছে।
খুব গরম।
এই দেখো খোসা পুরো আলগা হয়ে গেছে।
হুম হুম আর যদি কাঁচা ইয়ে করতাম তো আলগাই হতো না।
হুম,
দেখো,
খুব গরম।
হুম, না হালকা একটু গরম আছে।
এই দেখো পুরো খোসা ছাড়িয়ে গেছে। এই দেখো মা, আমটাকে বাটির মধ্যে দিয়ে,
জল দেবো, হালকা ঠান্ডা জল।
এটা ফ্রিজের জল,
হুম, ঠান্ডা হালকা একটু জল দেবো।
এটাকে ভালো করে এটাকে ভালো করে দেখো চটকিয়ে এটা মিশিয়ে নেব।
আটিটা
আটিটা পরে ফেলে দেবো।
হয়তো আটিটা
হুম,
আটিটা হালকা একটুখানি আছে।
আজকে টক না?
হুম হুম
এবার দেখো এর মধ্যে কি কি দেবো। এর মধ্যে দেবো দেবো
লবণ, জলজিরা।
জলজিরাটা খোলো তো,
না, এই যে মা খোলা হয়ে গেছে।
দাও জলজিরা দিয়ে দাও,
জলজিরা
একটু টেস্টের জন্য পুরোটা দিয়ে দাও।
টেস্টের জন্য একটু জলজিরা,
হুম
বেশ বেশি স্বাদ হবে।
হুম ভীষণ স্বাদ হবে।
হ্যাঁ, জলজিরা দিলে বেশি স্বাদ হয়।
একটু আইস নিয়ে আসো মা,
না, আনছি আনছি। এ নাও মা।
আইস নিয়ে আসো, একটু আইস জল দিয়ে দেবো।
আই
এই দেখো,
ওয়াও, দেখি দেখি।
নাও, আর এই জল ওটা লাগবে না। এর মধ্যে শক্ত শক্ত থাকে কিনা একটু ছেঁকে নেব।
হুম, এই যে
এই দেখো, এইটুকু হালকা একটু দানা দানা ছিল। এবার বলো, খেয়ে দেখো হঠাৎ বানানো।
দাও দেখি।
মা কেমন হয়েছে?
হুম, খুব টেস্ট।